নমস্কার। নিরর্থক কবি প্রেমেন্দ্র মিত্র। দরজা জানলা ভেজাও যত না, আকাশ তোমায় খুঁজবে। পাল্লা সারসি ফাটলে ফুটোয় কত কাঁথাখানি গুঁজবে। উকি দেবে দেবে দেবেই, যতই ভাবনা কিছু নেই। একদিন ঠিক শিরায় শনিতে ছটফটে ছোঁয়া খুঁজবে। যেখানেই কেন রওনা হও না, ঘরেই নিজের ফিরবে। তেপান্তরেও হারাতে চাইলে সেই দেয়ালেই খিরবে। ছাদে ঢাকা দেবে দেবেই, যতই ভাবনা কিছু নেই। হেসেলে গোয়ালে আসরে বাসরে মামুলি ছককে ছিঁড়বে। নিরুদ্দেশের পাল তুলে তবু নিজেরই সীমায় দুলবে। যেখানেই কেন উধাও হও না, প্রাণ তার বেড়া তুলবে। বেড়া দেবে দেবে দেবেই, যতই ভাবনা কিছু নেই। ছাড়া পেতে ছোট যেখানে খুঁটির বাঁধন কি করে খুলবে? যে ঘাটেই কেন নোঙর ফেলো না, সাগর তবুও ডাকবে। তরি ছেড়ে যদি তরু হও, তবু ঝোড়ো হাওয়া ডালে লাগবে, নাড়া দেবে দেবে দেবেই, যতই ভাবনা কিছু নেই। ফসলের জল ঢালে যে সে মেঘই মহম্মদগড় হাঁকবে। নমস্কার।